প্রথমেই জানিয়ে রাখি, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এগেনস্টে লিগাল নোটিশ আসতে চলেছে, কারণ তারা বডি শেমিং করেছে, হিউমিলেট করেছে, নোংরা মন্তব্য করেছে, বাজে কথা বলেছে, ভুলভাল মানে তাকে স্পিচ করেছে তার উপরে। তো সেই জন্যে সেই সব ক্রিয়েটারদের এগেনস্টে লিগাল নোটিশ আসতে চলেছে। এবার আমি কেন বলছি, তার কারণ হচ্ছে লিগাল নোটিশ আসলে যেটা আমাদের করতে হয় সেটা হচ্ছে আমাদের লয়ারের সঙ্গে কথা বলতে হয় এবং ব্যাপারটাকে শর্ট আউট করতে হয়, ঠিক আছে? এটা এমন নয় যে এটার পর একদম বিশাল কিছু শাস্তি হয়ে যাবে, বাট কিছু কিছু আছে সেইগুলোকে রিমুভ করতে হবে। এইবার অনেকেই ভাবছে আমরা হয়তো ভিডিও প্রাইভেট করে দিচ্ছি বা নাম চেঞ্জ করে দিচ্ছি বা থাম্বনেল চেঞ্জ করে দিচ্ছি, তাহলে হয়তো অনেকটা সলিউশন হয়ে যাবে। না, তার কারণ তারা অলরেডি ভিডিওগুলো ডাউনলোড করেছে এবং সেগুলো জমা দিয়ে দিয়েছে, তার জন্য এখন যাই করা হবে সেই স্টেপগুলো ইনভ্যালিড হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তবে ভেরি রিসেন্ট দেখলাম অনেকেই নাম চেঞ্জ করে দিয়েছে। হ্যাঁ, তারা বলছে বাচ্চার মা আর বাচ্চার বাবা, ভেরি গুড। এখন থেকে আর তারা নোংরা নাম বা নোংরা কথা বলবে না। তো that's why ঠিক আছে, মানে লিগ্যাল নোটিশ আসার আগেই যদি নিজেদেরকে অনেকটা চেঞ্জ করে ফেলে সেটা ওয়েল অ্যান্ড গুড, কিন্তু আলটিমেটলি যেগুলো করে ফেলেছে সেগুলোর এগেনস্টে স্টেপ নেওয়া হয়েছে এবং সেগুলোর জন্য তাদেরকে একটু হলেও ছোটাছুটি করতে হবে বা বলতে পারো হ্যারাসমেন্ট হতে হবে। তো আমি অনেক আগেই সবাইকে বলেছিলাম যে ভিডিও করা যেতেই পারে, নাম দেয়া যেতেই পারে, কিন্তু সেটার একটা লিমিট আছে। সেটা না করলে ভবিষ্যতে নিজের চ্যানেলেরই হার্ম হওয়ার চান্স আছে, অন্য কারোর কিচ্ছু হবে না। এখন বলতেই পারো অনেকে লিগাল নোটিশ তো সবার বাড়িতেই আসে, তাতে কি চাপ? না না, কিছুই চাপ নেই। যদি মেন্টালি কেউ স্ট্রং থাকে তাহলে কোনোই চাপ নেই। লিগাল নোটিশ আসবে, তার এগেনস্টে তারাও যাবে, লয়ার ডাকবে, কথা বলবে, তারপরে যদি সাইবার ক্রাইম থানায় ডাকা হয় যাবে। যদি তাদের কোনো মেন্টালিটিতে সেইগুলোকে নিয়ে কোনো চিন্তাভাবনা না থাকে তাহলে আমি কে বলবার, কিন্তু আমি আগে থাকতে ওয়ার্ন করে দিলাম, কিছু ব্যক্তি একটু সতর্ক হয়ে যাও। আচ্ছা, এটা গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে এই যে পরকীয়া নিয়ে অনেক কথা হচ্ছে, যে এখন হচ্ছে আমাদের মিত্তির বাবুরও অনেক কিছু ধরা পড়ছে বা বোঝা যাচ্ছে বা শোনা যাচ্ছে, যদিও এক একজন দিদিভাই এক এক রকম কথা বলছে এবং এটার জন্যে যে মিত্তির মশাইয়ের কোনো প্রবলেম হতে পারে সেটা কিন্তু দিদিভাইরা মনে করছে না। কারণ প্রতিটা দিদিভাই এক একজন এক একটা কথা বলছে। কেউ বলছে না এটা স্পেশাল ফ্রেন্ড এবং যার জন্য তার ফ্যামিলির উন্নতি হয়েছে, কেউ বলছে না এটা শুধুমাত্র ভিউয়ার্স যে বা ফ্যান বলতে পারো, হ্যাঁ, যেরকম আর কি সিনেমায় লোকজনের থাকে। আচ্ছা, আবার কেউ বলছে যে না, সেরকম কিছু ব্যাপার নেই, জাস্ট এমনি বন্ধুত্ব, স্পেশাল ফ্রেন্ড নয়, জাস্ট বন্ধুত্ব। তো ঠিক আছে, it's okay, যে যেটা বলে শান্তি পাচ্ছে সেটা বলুক, অসুবিধে কিচ্ছু নেই। কিন্তু আলটিমেটলি দেখো, হ্যাঁ, ব্যাপারগুলো কোথাও না কোথাও তো প্রুফ আছে এবং সেই প্রুফগুলো কিন্তু কোর্টে জমা পড়বে, ঠিক আছে? এইটা মেন ব্যাপার। যে যেমন খুশিভাবেই নাম দিতে পারো বা বলতে পারো স্পেশাল ফ্রেন্ড, এমনি ফ্রেন্ড, ওয়েল উইশার, ফ্যান, যা খুশি বলতে পারো, সেটা কোনো আপত্তি নেই, ঠিক আছে? এক একজন এক একটা বলতেও পারো, সেটা ভিউয়ার্সদের জন্যে। কিন্তু ব্যাপারটা এটা নয়, ব্যাপারটা হচ্ছে যদি কোর্টে কেসটা ওঠে এবং সেক্ষেত্রে দুজনের মধ্যে যদি ব্যাপারটা হয়, মানে আমাদের মিত্তির মশাই আর এদিকে চিনু সুন্দরী, বুলেটিনটা বলছি না কারণ অনেকে পছন্দ করছে না, তো যাই হোক চিনু সুন্দরী, এদের দুজনের মধ্যে যদি কন্টেস্ট হয় এবং সেক্ষেত্রে যদি চিনুর এগেনস্টে কিছু প্রুফ জোগাড় করতে পারে আমাদের মিত্তির মশাই, যেটা মিত্তির মশাই আগে থাকতেই অনেক কিছু করে রেখেছে, ওয়েল প্লেড বলেছি যার জন্য, আর ওয়েল প্ল্যান্ড অলসো, তো যদি করতে পারে সেক্ষেত্রে চিনু ও কিছু সাবমিট করতে পারে, মানে চিনু মানে that means চিনুর লয়ারও কিছু সাবমিট করতে পারে। তো এটাই বলার ছিল। এইবার বাইরের লোক কে কী বলছে, কি বলছে না বলছে, ভিউয়ার্স এর উদ্দেশ্যে কি বলছে, ডাজন্ট ম্যাটার। কারণ আলটিমেটলি দেখো, আমি যদি নিজেকে প্রমাণ করি যে আমি ফেয়ার, ঠিক আছে, আমার কোনো ব্যাড লক নেই, ঠিক আছে, হতে পারে, সেটা হতে পারে, আমি নিজেকে অনেক কিছু বলতে পারি সোশ্যাল মিডিয়ায় এসে, কিন্তু তুমি কি সত্যিই সেটা তো প্রমাণ সাপেক্ষ, তাই না? আর সেক্ষেত্রে যার সঙ্গে তোমার কম্পিটিশানটা, যার সঙ্গে তুমি লড়ছো, তার হয়ে যারা কাজকর্ম করছে, তারা যদি তোমার এগেনস্টে কিছু প্রমাণ জোগাড় করে, তাহলে সেটা সেখানের ব্যাপার না, মানে সবটাই কোর্টের ব্যাপার, আমরা কিছু বলতে পারি না। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা জাস্ট কনসার্ন করতে পারি যে এটা এই, এটা ওই, এটা ওই, কিন্তু আলটিমেটলি এগুলো আসছে। আবারও বলছি যে বাবা মার কাস্টাডি নেওয়ার জন্য এইটা কোনো ব্যাপার নয় যে সে পরকীয়া করছে কি না, হ্যাঁ, এটা কোনো মানে কাস্টাডির ক্ষেত্রে কোনো রেজাল্ট ফেলতে পারে না, সে বাবা করুক আর মা করুক। কিন্তু এইবারে কিছু প্রশ্ন আসছে, যদি বাবা প্রমাণ হয় যে সে ক্যারেক্টারলেস, পরকীয়া করলেই যে সে শুধু ক্যারেক্টারলেস হয় তা কিন্তু নয়, সে যদি আজকের এ কালকের এ পরশু এ তরশু এ এরকম করে এবং এটা যদি প্রুভ হয়, এবং আরও একটা জিনিস, যদি সে মাতাল এবং লম্পট দুটোই প্রমাণ হয়, তাহলে কিন্তু খুব প্রবলেমেটিক, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? মানে আমার বক্তব্যটা হচ্ছে যে দেখো, তুমি একটা পরকীয়া করেছো, সেই পরকীয়ার সঙ্গে মানে অ্যাকচুয়ালি তুমি তোমার হাজব্যান্ডকে ঠকিয়েছো বা ব্যভিচার করেছো, যাই করো, সেটার সঙ্গে সন্তানের কাস্টাডির কোনো সম্পর্ক নেই। এটা কিন্তু বারবার বলছি, সেটা মায়ের ক্ষেত্রেও যা, বাবার ক্ষেত্রেও, কে কাস্টাডি পাবে সেটা পরের কথা। কিন্তু এটা কোনো কিছু নয় যে এটা পরকীয়া করেছে সেটা প্রমাণ করে দিলাম আর তারপরেই সে কাস্টাডি পেলো না, এরকম নয়। কিন্তু যদি বাবার চারিত্রিক দোষ থাকে, কিভাবে? যদি সে লম্পট প্রমাণ হয়, সে মাতাল, মদখোর বা জুয়াখোর, যাই হোক, যেগুলো প্রমাণ হয়, তাহলে কিন্তু খুব মুশকিল। এবার আপনারা বলতেই পারেন যে আমরা কি মিত্তির মশাইয়ের এগুলো দেখেছি বা প্রমাণ করেছি? হ্যাঁ, আপনারা সোশ্যাল মিডিয়ায় অনেক কিছুই দেখেননি, ঠিক আছে, কিন্তু তার মানে আপনাদের কাছে কি অ্যাসুরেন্স আছে যে এগুলো করেন? নেই। এবার যারা প্রমাণ জোগাড় করেছে তারা হয়তো কিছু প্রমাণ জোগাড় করেছে, সেই প্রমাণের বেসিসে অনেক কিছু হবে, হতেই পারে, তাই না? তো let's see কি হয় না হয় সেটা দেখা যাবে। হ্যাঁ, এবার আপনারা না একটা জিনিস ভাবেন যে কোর্ট শুধু সোশ্যাল মিডিয়া দেখে না, কোর্ট সোশ্যাল মিডিয়ার কিছু জিনিসপত্র তথ্য অবশ্যই কালেক্ট করে, এটা স্বাভাবিক। হ্যাঁ, কারণ এটাও একটা মাধ্যম যেখান থেকে একটা মানুষের সম্বন্ধে অনেক কিছু জানা যায়, সে ভুল করুক ঠিক করুক জানা যায়। কিন্তু এটাই একমাত্র মাধ্যম নয়, এটাও মাথায় রাখতে হবে। মানে আমার বক্তব্য হচ্ছে সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা যেখানে আপনি আপনার ফুটপ্রিন্ট ছেড়ে যান, যেখানে কমেন্টের গুলোকেও কিন্তু ভ্যালু ধরা হয়। আপনি যাই তাই কমেন্ট করে চলে যাবেন আর ভাববেন আপনাকে কেউ খুঁজে পাবে না, এমন কিন্তু নয়, ঠিক আছে? তাহলে আপনার একটা কমেন্ট সেটাও কিন্তু পর্যবেক্ষণ করা হচ্ছে, আপনার একটা থাম্বনেল, একটা টাইটেল, সেটাও কিন্তু পর্যবেক্ষণ করা হচ্ছে, দরকার পড়লে সেগুলো প্রুফ হিসেবে ব্যবহার করা যেতে পারে। আচ্ছা, এইবার আপনি যদি কোনো কন্টেন্ট ক্রিয়েট করেন এবং সেখানে যদি কিছু পাওয়া যায়, সেগুলোকেও কালেক্ট করা হয় প্রমাণ হিসেবে। বাট সোশ্যাল মিডিয়ার বাইরেও তো কোনো জগৎ আছে যেখান থেকে কিন্তু অনেক কিছু কালেক্ট করা যায়, এটা মাথায় রাখুন। এবং সেই কালেকশানগুলো কিন্তু কোর্টে জমা দেয়া যায় এবং তারপরে তার এগেনস্টে কিন্তু লড়া যায়। ব্যাপারটা বুঝুন, শুধু সোশ্যাল মিডিয়া নিয়ে কিন্তু ভাববেন না, এর বাইরের জগৎটা নিয়েও কিন্তু ভাববেন। এবং সেখানে কি কার্যকলাপ হয়েছে সেগুলো কিন্তু আমরা সমস্তটা জানি না, তাই না? আচ্ছা, এইবার কথা হচ্ছে একটা জিনিস উঠে আসছে, সেটা হচ্ছে যে ওই যে হোয়াটসঅ্যাপ চ্যাটটা, সেটা হতে পারে যে চিনু সুন্দরী করেছে, আবার এটাও হতে পারে যে ওই হোয়াটসঅ্যাপ চ্যাটটা কন্টিনিউ করেছে আমাদের মিত্তির মশাই, এটাও হতে পারে, ঠিক আছে? তো অনেক কিছু ব্যাপার আছে এই জায়গাটা, মানে অনেকটা জল ঘোলা। আচ্ছা, এরপর আরও একটা ব্যাপার হচ্ছে যে একটা হোয়াটসঅ্যাপ চ্যাট নিয়ে এত হুলুস্থুলুস হলো, কিন্তু ব্যাপারটা দেখুন, অনেক আগেই অনেকেই স্বীকার করছেন যে আমাদের মিত্তির মশাই ভীষণই চালাক, চালাক মানে ধূর্ত, হ্যাঁ। তো সেই জায়গা থেকে একটা জিনিস প্রুফ হয়ে আসছে যে উনি অনেক কিছু প্রমাণ প্রমাণ খেলা খেলে খেলে গেছেন। আচ্ছা, এইবার এত প্রমাণ প্রমাণ কেন খেলা খেলে গেছেন? তাহলে কি ওনার কোনো রং ইন্টারেস্টই ছিল, মানে কোনো অন্য মাথার মধ্যে প্ল্যান চলছিল? তাহলে কি চিনু সুন্দরীকে বাড়ি থেকে বের করার জন্য উনি অনেক আগে থাকতেই ভাবছিলেন? এটা জাস্ট একটা ক্লু এবং এইটার জন্যে এটা খুব স্মুথ ওয়েতে হয়ে গেছে, এটাও তো হতে পারে, হতে পারে না? মানে আমরা ঠিক জানি না। কারণ দেখুন, একটা জিনিস বুঝুন, যেহেতু সোশ্যাল মিডিয়ায় তারা দুজনেই কাজ করতেন, মিত্তির মশাই এবং আমাদের চিনু সুন্দরী, তো সেই জায়গায় দুজনের একটা মানে কাপেল হিসেবে সবাই দেখতো। এবার সেইখানে যদি হঠাৎ করে মানে নিজের ইমেজ নষ্ট করে চিনু সুন্দরীর উপরে মানে অন্য কিছু করে যদি চিনু সুন্দরীকে ওখান থেকে বের করিয়ে দিত, তাহলে টোটাল ভিউয়ার্স সবাই কিন্তু চিনুর ওইদিকে চলে যেত, তাই না? তাহলে চিনুকে মানে সাপও মরবে না, লাঠিও, মানে সাপও মরবে না, লাঠিও ভাঙবে না, এমন যদি জায়গা করতে যাই, তাহলে চিনুরই জালে চিনুকে জড়াতে হবে এবং চিনুকে স্মুথ ওয়েতে বাড়ি থেকে বের করতে হবে এবং অন্য কেউ কোনো রকমে আমাকে সন্দেহ করবে না এবং আমার যা ইন্টেনশন আছে মাথার মধ্যে সেগুলোই আমি করব, শুধু জাস্ট কিক করে চিনুকে বাড়ি থেকে বের করে দেবো। এবার বলতে পারেন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো? না, ব্যাপারটা সেরকম নয়। ব্যাপারটা হচ্ছে আমাকে যদি মৌখিকভাবে শুধু অ্যাবিউজ করা হয়, এবং লজ্জা সিরিয়ালটা যারা দেখেছেন তারা বুঝতেই পেরেছেন যে মৌখিকভাবে কী লেভেলের অত্যাচার করা যায়। মানসিক অত্যাচারটা কিন্তু অনেক বড় অত্যাচার এবং এর এগেনস্টে কিন্তু অনেক কিছু হয়। তো সেই জায়গা থেকে এমন মানসিক টর্চার করব বা মৌখিক অ্যাবিউজ করব যাতে মেয়েটা টর্চার্ড হতে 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 এরকম একটা রাস্টিক স্টেপ নেয় এবং সেই রাস্টিক স্টেপটা যখন সে নেবে যে তাদেরই পাতা ফাঁদে সে পড়বে, কিন্তু সে বুঝতে পারবে না। এবং যেহেতু সে চাপা স্বভাবের, তাই এতদিন কোনো জিনিসই সে ফোরকাস্ট করেনি, কিছু বুঝলেও সে অতটাও বোঝেনি এবং খুব ক্যাজুয়াল অ্যাটিটিউড তার মধ্যে আমি আপনাদের অনেক আগেই বলেছি, মানে চিনুর খুব ক্যাজুয়াল অ্যাটিটিউড এবং অতটা সন্তর্পণে সে কিন্তু ব্যাপারটা ভাবেনি এবং খুব কুললি সেই জায়গা থেকে ডেসপারেটলি ওদের পাতা ফাঁদে পা দিয়ে ফেলেছে এবং দেনান দান কিন্তু সব লোকের কাছে সে খারাপ হয়ে গেছে, কিন্তু আড়ালে আমাদের মেঘনাথের মতো মিত্তির মশাই কিন্তু একদম নিজেকে ধোয়া তুলসী পাতা করে রেখেছেন এবং সেটা তো ওয়েল প্ল্যান্ড। কেউ যদি মানে কি বলবো, ঝামেলা করে বা অশান্তি করে এবং সেটা যদি প্ল্যান্ড না হয়, তাহলে কিন্তু দুজনেই ভুল করার সম্ভাবনা থাকে। তার কারণ দেখুন, ঝগড়াঝাটি অশান্তি যাই হোক, বা যদি সেগুলো প্ল্যান করে না হয়, তাহলে দুজনের তরফ থেকেই তো অনেক কিছু ভুল হবে, কারণ রাগের মাথায় মানুষ অনেক কিছুই ভুল করে ফেলে, তাই তো? কিন্তু একটা মানুষ খুব সন্তর্পণে খুব কুল ব্রেন হয়ে আস্তে আস্তে খেলা খেলে গেছে এবং সব কিছু প্রমাণ নিজের জন্যে সাজিয়ে রেখেছে, আর একজন কোনোই প্রমাণ করেনি এবং সমস্ত জিনিসে ভুলের পর ভুল, ভুলের পর ভুল, ভুলের পর ভুল স্টেপ নিয়ে গেছে। কেন? ফোর্সটা সেভাবেই করা হয়েছে, মেন্টালি ফোর্সটা সেভাবে করা হয়েছে যে তুমি ভুলগুলো করো, তুমি যত ভুল করবে আমার জন্য সেই জায়গাটা অনেক ফেয়ার হয়ে যাবে এবং খুব সহজে আমি সমস্ত কিছু আমার ফেভারে নিয়ে আসবো। কারণ সোশ্যাল মিডিয়া একটা পার্ট আমার লাইফে, যেখান থেকে আমাকে করে খেতে হবে। নিজের ইমেজটা বজায় রাখাটা এখানে খুব জরুরি। আমি যদি নিজের ইমেজে একটা সুন্দর করে কোট পরিয়ে রাখি, তাহলে আমাকে বাজে লোকে কেউ বলতে পারবে না। বাজে মানে সানাই বাজে না, বাজে মানে আমার অ্যাজ এ ক্যারেক্টার বা অন্য কিছুতে আমাকে বাজে বলতে পারবে না। সেই জায়গায় তোমাকে মেনলি ভিলেন বা কালপ্রিট বলাটা খুব সহজ হয়ে যাবে এবং সেটাই করা হয়েছে সন্তর্পণে। এইবার অনেকে বলতে পারবেন যে তোমরা কি এখন গল্প ফাঁদছ? ভালো করে পর্যালোচনা করলে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে কেন একটা মানুষ এত ওয়েল প্ল্যান্ড একটা জিনিসের ব্যাপারে। আজকের হাজব্যান্ড ওয়াইফের রিলেশন অনেক সময় অনেক প্রবলেম হয় এবং অনেক ঝড় আসে। আমি বলছি না যে কাউকে মেনে নিতে হবে, বলছি না, পোষাচ্ছে না ভাই ডিভোর্স করবো, ব্যাপারটা সলভ হয়ে যাবে। কিন্তু এখানে একটা ইমেজ ধরে রাখার চেষ্টা সব সময় করা হচ্ছে। কারণটা কি? কেন আমার একটা ইমপ্রেশন ধরে রাখার চেষ্টা করছি? কেন আমি শুধু শুধু নিজের ইমেজটা সবার কাছে ক্লিয়ার করার চেষ্টা করছি? কিসের জন্যে? তখনই তো ক্লিয়ার করার ব্যাপার আসে যখন আমি ভিতর থেকে বুঝি যে জিনিসটা ক্লিয়ার নেই, তাহলে আমাকে ক্লিয়ার করে করে যেতে হবে, প্রতিটা স্টেপ আমাকে ক্লিয়ার রাখতে হবে, তাই না? আর সন্তান আমার বাড়িতে রেখে এটা প্রমাণ করতে হবে অ্যাজ আ ফাদার ফিগার আমি খুব ভালো, কারণ অন্যজন বেরিয়ে গেছে, ভালো করে বোঝো, অন্যজন বেরিয়ে গেছে, আমি কিন্তু বাড়িতে আছি এক্স্যাক্টলি। এবং আমি শুধু বাড়িতে নেই, আমি মা বাবার টেক কেয়ার করছি, আমি কিন্তু সন্তানের টেক কেয়ার করছি। তো এটা আমাকে ক্যামেরার সামনে প্রুফ করতে হবে, তাহলে অন্যজনকে খারাপ করার তো খুব সহজ হয়ে যাবে এবং আমি নিজে ফেয়ার, এটাও খুব সহজে প্রমাণ হয়ে যাবে। ব্যাপারটা বুঝুন। আমি আপনাদের সঙ্গে ঝামেলা অশান্তি তর্ক করতে আসিনি। আপনারা যে যা যেরকমভাবে ভাবছেন, ভিউয়ার্সদের কথা বলছি, ভাবতেই পারেন, বাট আমি আমার ম্যাচুরিটির জায়গা থেকে এগুলো ভেবেছি এবং সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আরও একটা ব্যাপার দেখুন, সেটা হচ্ছে সন্তানকে সে দেখাতো ভিডিওর মাধ্যমে, এবং সে কি বললো ভীষণই হাস্যকর, যে মায়ের মনে হতে পারে যে সন্তানের সঙ্গে কি হচ্ছে, কেন হচ্ছে, সন্তানকে দেখাচ্ছে না, হ্যাঁ, তাই মায়ের জন্যে সন্তানকে দেখাচ্ছি। আচ্ছা, এই জায়গায় এটাও তো হতে পারতো যে মানে কি বলবো, লয়ার দ্বারাই একটা আলোচনা করে যে যদি ও ছেলেকে দেখতে চায় তাহলে একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট সময় এসে ওকে ছেলেকে দেখতে পারে, এরমও তো হতে পারতো। এমন কিছু হয়নি, শুধুমাত্র ভিডিওতে, মানে প্রতিটা জিনিসে proof, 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 proof. কেন ভাই এত কিসের প্রুফ রাখা, এত কেন সন্তর্পণে চলা, এত কেন প্রতিটা স্টেপ ফেলবো বলে ফেলা কেন? একটা খুব স্বতঃস্ফূর্ত রিলেশন দুজনের মধ্যে, সেখানে সমস্ত জিনিস কি এত ভাবনা চিন্তা করে করা, যেন আমি না ফাঁসি, যেন আমাকে কোনোভাবে না ফাঁসাতে পারে, এর জন্যে কেন আমি ফাঁসবো, কেন মানে আমি কেন ফাঁসবো, এই মনোবৃত্তিটাই কেন আমার হচ্ছিল যে আমি ফাঁসবো, ফাঁসতে পারি, কেন আমার ইমেজ পরিষ্কার করার ব্যাপার হচ্ছিল বারবার, প্রতিটা সময় প্রতিনিয়ত আমার ইমেজটা ফেয়ার প্রমাণ করার ইচ্ছে হচ্ছিল, কারণ আমি নিজে জানি ভিতর থেকে আমি কালো, তাই আমার সাদা দেখাতে হবে, বুঝতে পেরেছ? তো যাই হোক, এই ব্যাপারটা ভালো করে বোঝো, তাহলেই বুঝতে পারবে যে আলটিমেটলি কিন্তু অনেক দূরের গল্প। এবং সবথেকে বড় কথা, অনেক কিছু, অনেক কিছু প্রুফ উঠে আসছে, অনেক জিনিস ভিতর ভিতরে চলছে এবং সমস্ত কিছু তোলপাড় হচ্ছে, সেই জিনিসগুলো কিন্তু কোর্টে পেশ করা হবে, করা হবে। কারণ যখন তুমি, হ্যাঁ হতে পারে যে আমি অনেক সিঙ্ক্রোনাইজ নই, আমি অনেক কিছু ভেবে চিন্তে করিনি, কিন্তু এখন যার হাতে আমি পড়েছি বা যে আমাকে ট্র্যাকে চালনা করছে সে তো এত ক্যাজুয়াল নয়, তার তো মানে কেঁচো খুঁড়তে কেউটে বের করতে হবে, নাহলে সে কী করে সব কিছু জিনিসটাকে সাজাবে। তখন একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা জিনিস বেরিয়ে আসছে। হ্যাঁ অবশ্যই আমাদের মিত্তির মশাই, চালাক, চালাক চতুর মিত্তির মশাই, হ্যাঁ তো তিনি অনেক চালাক, এটা ঠিক, কিন্তু কার থেকে চালাক, চালাকটা কার থেকে চালাক, মানে আমাদের চিনু সুন্দরীর থেকে চালাক, কিন্তু চিনু সুন্দরী তো আর পুরো জায়গাটা জুড়ে নেই, চিনু সুন্দরীর হয়ে তো অনেকে কাজটা করছে, তাহলে চিনু সুন্দরীর থেকে অবভিয়াসলি উনি চালাক। চিনু সুন্দরী একেবারেই চালাক না, ও একেবারেই বোকার হদ্দ, এটা একদম ঠিক। কিন্তু চিনু সুন্দরীকে এখন যারা প্রপারলি গাইড করছে তারা তো চালাক, তাদের তো আছে শিক্ষাগত যোগ্যতা, তাহলে সেই জায়গায় তো মিত্তির মশাই চালাকিটা করতে পারবে না। এবং সেই জায়গায় আরও একটা ব্যাপার হচ্ছে, চিনু সুন্দরীর কিন্তু একটু হলেও ইমোশনাল অ্যাটাচমেন্ট ছিল, যেটা কিন্তু বাইরের লোকের কোনো নেই, এবং তারা খুব সহজে সমস্ত কিছু ট্র্যাক ওয়াইজ চালনা করবার জন্য মানে দেখবে এবং যা বের করার তাই আনবে।
বুঝতে পেরেছ? তো যাই হোক, এটা একটা ব্যাপার। আরও একটা ব্যাপার হচ্ছে যে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স ভাবছে যে তার সম্বন্ধে কেউ কিচ্ছু জানতে পারবে না, সে কখনো কাউকে কোনো কিছু দেয়নি, অ্যাড্রেস রিভিল করেনি কোথাও, কারোর সঙ্গে কোনোদিন আলোচনা করেনি, মানে তারটা কেউ কোনোদিন জানতে পারবে না। হ্যাঁ, সেটা সম্ভব নয়, মানে তার বক্তব্য অনুযায়ী। কিন্তু সে তো জানে না, অন্য অনেক কিছু করেই তো অ্যাড্রেস পাওয়া যায়। প্রথম কথা হচ্ছে ফোন নাম্বার থেকেও পাওয়া যায়, প্লাস গুগল পিন যেখানে আসে সেখান থেকেও পাওয়া যায়। অতএব এতটাও অন্য লোককে বোকা ভাবাটা ঠিক নয়। হ্যাঁ, মানে ঢ্যাঁড়সের উদ্দেশ্যে বক্তব্য আমার, যে এতটাও কাউকে বোকা ভাবা ঠিক নয়। অতএব সমস্ত কিছু সবার কাছে এসেছে। এবং আরও একটা ব্যাপার হচ্ছে, একটা অ্যাড্রেস রিভিল হয়েছিল এবং সেই জায়গা থেকে বলা হয়েছিল যে এগুলো এই নয়, ওখানে ওই নয়, আচ্ছা বিডিতে এটা এভাবে হয় না, ওটা এভাবে হয় না। এখানে একটু একটু ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে যে প্রপার জিনিসটা ওখানে দেয়া হয়নি, ইচ্ছা করে, ইচ্ছা করে দেয়া হয়নি প্রপার জিনিসটা। ওই যেগুলো যেগুলোতে ও তুলেছে কথাগুলো, যে এটা এইভাবে হয় না, বিডিতে এইভাবে হয় না, বিডিতে ওইভাবে হয় না, এটা এই হয় না, ওটা ওই হয় না, ঠিকই বলেছে। এবং ওগুলো হয় না, এবং তারা যেটা জোগাড় করেছে সেটা সেই, কিন্তু শোটা একটু 19-20 করে দেখিয়েছে, কারণ সেটা তো প্রপারলি করা যায় না, জানেন তো। সেটা তো মানে অপরাধ, আপনি কারোর অ্যাড্রেস রিভিল করতে পারেন না, তাই না? আর ফোন নাম্বার রিভিল করতে পারেন না, তাই জন্য। <laughs> কিন্তু সমস্ত কিছু যারা বের করার তারা করে ফেলেছে, অতএব আর লুক্কায়িত থেকে লাভ নেই। সমস্ত কিছু এসে গেছে আর কি, পিকচার, অ্যাড্রেস, সব এসে গেছে। তো সেই জায়গা থেকে তাকেও এবার কনসার্ন হতে হবে। সবাই কনসার্ন হয়ে যান, নাহলে কিন্তু সমূহ বিপদ। তো এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। টাটা।